আজকে সারাদিন আছি সদর হাসপাতালে, ঝিনাইদহ সদর হাসপাতাল। এখানে প্রচুর বৃষ্টি আছে, দুপুর থেকে সেই বৃষ্টি। আমি বর্তমানে পাঁচতলায় দাঁড়িয়ে আছি। আমার মায়ের খুব শরীর খারাপ, এই জন্য কাল রাতে আমরা এখানে এসে ভর্তি হয়েছি। পাঁচতলায় দাঁড়িয়ে এই সুন্দর বৃষ্টিটা দেখছি আর ভিডিও করছি। দেখেন, যে দেখা যাচ্ছে নার্সিং ইনস্টিটিউট। দেখেন কি সুন্দর বৃষ্টি পড়ছে। এখন তো হালকা ঝিরি ঝিরি প্রায় বৃষ্টি পড়ছে, কিছুক্ষণ আগে মুষলধারে বৃষ্টি হচ্ছিল।